হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, ইউটিউব দেবাশিস অনলাইন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব অনলাইনের মাধ্যমে জমির খতিয়ান অথবা প্লট নাম্বার, এক কথায় বলতে গেলে জমির সমস্ত ডিটেলস আপনারা কিভাবে বের করতে পারেন, তার কি প্রসেস রয়েছে। তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেব। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, মিডিলে কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাছাড়া চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন আমরা জেনে নেই অনলাইনের মাধ্যমে কিভাবে জমির সমস্ত তথ্য বের করা যায় কিংবা বের করার কি প্রসেস রয়েছে। ভিউয়ার্স, অনলাইনের মাধ্যমে জমির তথ্য বের করার জন্য আপনাকে কিন্তু আসতে হবে এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আসার পর আপনাকে কিন্তু সর্বপ্রথম একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য এখানে দেখবেন একটি অপশন রয়েছে সাইন আপ। সিম্পলি আপনারা এই সাইন আপ অপশনে ক্লিক করে কিন্তু আপনাদের আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। ভিউয়ার্স, আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আপনারা যখনই এই সাইন আপ অপশনের উপরে ক্লিক করবেন তখনই দেখবেন আপনাদের সামনে কিন্তু একটি ফর্ম ওপেন হয়ে যাবে। সিম্পলি আপনাদের এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। এই ফর্মটি ফিল আপ করার পর আপনাদের একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হবে। ভিউয়ার্স, আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর আপনারা এই সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু একটি লগইন পেজ ওপেন হয়ে যাবে। সিম্পলি আপনি যে আইডি পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলেন সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের যে অফিসিয়াল পেজটি রয়েছে সেই পেজে কিন্তু আপনারা লগ ইন হয়ে যাবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এরপর এখানে আপনারা দেখতে পারবেন নো your proprietary বলে একটি অপশন রয়েছে। সিম্পলি আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু এই পেজের মাধ্যমেই জানতে পারবেন আপনার জমির সমস্ত ডিটেলস। তো আপনার জমির সমস্ত ডিটেলস জানার জন্য সর্বপ্রথম আপনাকে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। আপনার যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনার ব্লক নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর রয়েছে মোজা, মোজা নাম্বারটা এখান থেকে সিলেক্ট করবেন অথবা মোজা যেটি সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনারা এখানে দেখবেন অপশন রয়েছে Khatian নাম্বার দিয়ে কিন্তু আপনারা আপনাদের ডিটেলস বের করতে পারেন। সেক্ষেত্রে নর্মাল খতিয়ান, লিজ খতিয়ান, FSTD খতিয়ান, আপনার যে খতিয়ান রয়েছে অথবা আপনার যে খতিয়ান নাম্বার রয়েছে সেই খতিয়ান নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। এই সমস্ত ডিটেলস যখন আপনারা ফিল করবেন, ফিল করার পর আপনারা এখানে নিচে একটি অপশন দেখতে পারবেন ভিউ। সিম্পলি আপনারা যখন এই ভিউ অপশনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু আপনার যে জমির ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। ভিউয়ার্স, এইভাবেই কিন্তু আপনি আপনার জমির সমস্ত ডিটেলস বের করতে পারেন।
তাছাড়া ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আরও অন্যান্য ডিটেলসও জানতে পারেন, যেরকম ধরুন আপনার জমিটি বর্গা রয়েছে কিনা, অথবা আপনার খতিয়ান এখন পর্যন্ত হলো কিনা, অথবা আপনারা মিউটেশন অ্যাপ্লাই করেছিলেন সেই মিউটেশনটা সাকসেসফুল হলো কিনা। এক কথায় বলতে গেলে আপনার জমির সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে বের করতে পারেন। সেক্ষেত্রে অপশন আলাদা আলাদা রয়েছে এবং আলাদা আলাদা অপশনের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটাই বের করতে পারেন। তো আপনারা এই মুহূর্তে জানতে পেরেছেন যে খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে জমির ডিটেলস বের করতে হয়। খুব সিম্পল প্রসেস রয়েছে, আশা করি আপনারা নিজেরাই পারবেন এবং এটি কিন্তু আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমেই করতে পারেন। সেক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম হয়, আপনার খতিয়ান নাম্বার দিয়ে যদি ডিটেলস বের করতে কোনো রকম প্রবলেম হয়, তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন, পাশাপাশি এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।